লেবু পাড়তে। আর এই মেয়েটা সেই অনেকদিন ধরে বলেই যাচ্ছে লেবু খাওয়াবে, পা দিয়ে দিয়ে রাখছি কিন্তু আমাকে না দিয়ে খেয়ে ফেলবে, আর তা তো হতে পারেই না। আজকে মাখা করবে।
এই লেবুটা পারবো? এ তোর মাঝে লেবু নিয়ে যা।
বড়টা পার, বড়টা। আমি পারবো? তিনটে, চারটে, একটু পাঁচটা। না, এইখান দিয়ে পার, ওই যে ওইখান দিয়ে।
এই আমি কি পারতে পারি? ও কত উঁচু এখানে এদিকে সরো তো।
তুমি কি পারো শুনি? একদম নিচে, এটা একদম কাঁচা,
এই লোকটা পেরে তো।
তাল গাছ এক পায়ে দাঁড়িয়ে
এটা উঁচুতে আছে। এই চারটার মধ্যে দিয়ে পার। কি না গাছ উঠবে না, একদম গাছ তো।
দ্বীপ গাছে সে সারা জীবন কোনো গাছে উঠতে পারে না।
এই পার, কি দিয়ে পারিস? হ্যাঁ এটা দিয়ে। আরে ওইটা না, ওইটার উপরেরটা পার। এই ধর, ধর, এটা ধর।
এর গেছে ওই কি
কিছু হয়নি।
হ্যাঁ ওটার মধ্যে কিছুই হয়নি। এটা ধর, এটা ধর তো, ছাড় তুই ওইটা পার আগে। হয়ে গেছে, এটার কি বলে, অ্যাক্সিডেন্ট হয়ে গেছে।
এটা টিভি হইছে, এটা পেরে দে।
চুপ কর তো। পূজার মা বাড়ি এসে গাছকে যদি না বলছি, প্রদীপ সব লেবুগুলো তোমার খেয়ে ফেলবি। তোমার গাছের লেবু।
উড়ে দুই অল।
ওই দেখ দ্বীপ পাস হচ্ছে হালো।
কি পারিস?
এ ভাই পড়িস না। আরে উল্টো পাল্টা পড়িস।
কোন দিকে পারিস তুই?
আরে আর পারিস না, কি করবি?
এ প্রদীপ উল্টো উল্টো। এ উল্টো উল্টো।
এই ছোটটা পারতো, এই ছোটটা।
এ কোন লেবুটা? এই দাঁড়া দাঁড়া, এই গামছা ধর, গামছা ধর। গামছা চেপে আমি চেপে আমি। দাঁড়া দাঁড়া দাঁড়া।
হ্যাঁ পারতেই পারবো না, সবাই মিলে লাইন দেবো। শালা
এত কষ্ট মেনে নেওয়া যায় না, কি অবস্থা লেবু।
এবার তো বাপ
ওর বাপকে বলতো লিটন বিশ্বাস। ধর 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 করছি।
একদম কি ব্যালেন্স কেমন করলাম, ব্যালেন্স কেমন করলাম?
কই দেখি এই লেবু কই?
ওই যে কাল খাবি। আরে এটা বাইরে দে, এটা টিভি হইছে।
কি কয় সত্যি এরা কোনটা টিভি হয়েছে?
তোর মা না গুদুম দেবে, কয় স্যার আমাদের কাছে আমরাই খাইতে লোটে দিয়ে।
ওই যে ছোট্ট। কালকে নিয়ে যাস। আরে তো খা, নিয়ে যা।
খেতে গেছি তো খাবো তো।
তো নিয়ে যা।
এ মা, তো তুমি দেখবা বলে পারছি।
তো খা।
এ কি কয় এতক্ষণ?
টিভি হইছে। এই মরে যাবে, টিভি হইছে। হাত দিবি না একটাও।
আমরা এখন তো করিস না।
এ পারবি না সমদীপ। আরে এটা টিভি হইছে। এ পারবি না ভাই, দেখ।
এই একমাত্র সেই ব্যক্তি, গুরুজন ব্যক্তি, যে কিনা আমার কাজে একটু হেল্প করে দিচ্ছে।
এ তো আমি বলছি।
বাঙালি বাঙালি মানে নখের জন্য বিখ্যাত, কেন বলতো? কিছুটা হলেও কাজে লাগে।
এই সরে যা, সরে যা, সরে যা।
মালবাই লরি আসছে, মালবাই লরি
মাল ভাই লরি, এই মাল ভাই লরি।
হ্যাঁ এই এক ঘন্টা চেয়ে আসতে পারি।
বলছি, স্নান করছিস?
সকালে গেছি, গিয়ে আবার আসলাম।
দেখছি আমি, দেখছি।
5 ঘন্টা জার্নি।
শুধু যাওয়া আর আসা, coming going good for nothing.
বাবা গো,
নখে ঢুকাচ্ছিস কেন? হাতে এরকম হবে, আমার হয়ে গেছে। নখে ঢুকাবি না, শুধু আঙুলগুলো।
গ্রিন গ্রিন হয়ে যাচ্ছে।
ওই তো গ্রিনটাই হচ্ছে ক্ষতি, খোসা।
এই
ছোটবেলায় জানিস আমরা এরকম তাল গাছ থেকে প্রাইমারি স্কুলে বসে, হ্যাঁ তাল গাছ থেকে না তাল পড়তাম, আর এরকম তালের খোসা সবাই ছাড়িয়ে ছাড়িয়ে নিয়ে একটা করে ভিতরে আটি থাকবে তালের, বেশি আটি হয় না, একটা করে হয়।
তাল ছোট্ট
ছোট ছোট তাল হয়েছে, বিশাল মিষ্টি, আর ভিতরে পুরো ভিতরে পুরো একদম কমলার মতো দেখতে, বাইরের থেকে কমলার মতো।
ভিডিও করছো? কি লেবু মাখা হবে?
না মাখা হয়ে গেছে, এটা এমনি ছাড়াচ্ছি, সবাই খাবে বললো।
তাহলে তাহলে এটা ছাড়ছো কেন? আমার দেখো না ভালো আসছে না।
দেখো ভালো আসছে না। মেলা যাবো একটু পরে, মনসা পুজোর মেলা, যাই হোক মেলা যাবো।
তখন মেলা আছে না তো মনে হচ্ছে বলো আজকে বলতে
যাবি তো? ও আমাদের সঙ্গে যায় না, ভিআইপি হাই স্ট্যান্ডার্ড
নাচতে চা, নাচতে আসি না।
আর কালকে যাবো না, ওই রাখি।
লোক।
পূর্ণিমা না?
ওই দিন কালকে, কালকে কি বার?
সোমবার রাখি পূর্ণিমা।
কালকে শনিবার, কালকে
শনিবার।
কালকে পূজা।
পুজো।
মেলা রবিবারে হবে না।
নিমতলা যাই হোক ওই দিন।
মানে এই দুদিন জানে যে রথ আর মনসা পুজো হতে হবে,
এই না, হাটবারের দিনকে মনসা পুজো মেলা হবে কেন? হাট তো হয় ওইদিকে, মেলার দিকে তো হাট হয় না।
হাট না হলে ওই দিন হতে দেয় না। এটা নিয়ে পুরো মুখে ঘষা দিতে হবে, তাহলে বুঝবে মজা কার কেমন লাগে।
ঠিক বন্ধ করো।
হয়ে গেছে পুরো কমপ্লিট। খোসাটা খাই দিবি? সে কি অবস্থা! খেয়ে নিচ্ছিস? রিভিউটা তো সেই, পাবলিক দেখে তো বলবে বমি আসে। ওরকম রিভিউ দিলে কেউ খাবে না।
চলো চলো চলো।
সুন্দর হয়েছে, খাও খাও খাও, পেট ভরে খাও। আর কিছু তো একটা বলবি।
হেভি, ওয়াহ,
হেভি, তা হেভি বলতে এত এত কষ্ট। এমন রিভিউ দিচ্ছিস মনে হচ্ছে দেখে পাবলিক বমি করে দেবে। খাওয়া তো দূরের কথা। দে ওদের ওদের একটা করে দিয়ে দে, সবার একটা করে।
সেই টেস্টি।
হ্যাঁ দীপ খাবি? তুই খাবি? বিট্টু খাবি?
লেবুটা তো ভালো না, ছাড়ালাম তো ওই জন্যই ভালো লাগছে খেতে।
ভাগ কর, ভাগ কর, ভাগ কর, ভাগ কর, ভাগ কর।
অনেকদিন ধরে লেবু মাখা করবে বলে মানে আশা দিয়ে রেখেছে, আজকে নিয়েই আসলো ডেকে বাড়ির থেকে। আর দেখো লেবু।
সাদা কেন এগুলো?
এটা সাদাই হবে ওগুলো।
ও তার মানে ফিল্টার সুন্দরী না, তাই তো?
না, কালো হয় না।
এবার লেবুগুলো নিয়ে আস্তে আস্তে সবাই মিলে ছুলে নিচ্ছিলাম, আর আমি এখানে বসে ভিডিও তুলছিলাম। বারবার করে আমাকে
চামড়া মোটা বেশি।
চামড়া মোটা, সন্ধ্যার মতো পুরো।
হুম।
দশে মিলে করি কাজ, আর বকেই যাচ্ছিলো মেয়েটা আমাকে শুধু বারবার করে, কিন্তু আমি ওর বকা মানে শুনছিলাম না, কে নাই ওর কথা কানে। এদিকে কাকি দেখো মনে হচ্ছে কচু ছুলতে বসেছে, আর কচুর মতোই পুরো ছুলে দিয়েছে। পেয়েছে পুরো সরকারি জিনিস, মানে পরে খাবে বলে রেখেছিল। আমরা এটুকু বলছিলাম, কিন্তু কাকি আবার হেসে হেসে বলছিল। আমাদের আমি সাইডের থেকে সিঁড়িকে বলছিলাম দেখ সিঁড়ি অর্ধেকটা ফেলে দিচ্ছে, পরে খাবে বলে রেখে দিচ্ছে। কিন্তু কি বলবো, মানে বটিতে ধার ছিল বেশি, এর জন্য কেটে ফেলেছে। আর আমাদেরও ছুলতে সুবিধা হবে, এর জন্য একটু বেশি করে ফেলে দিচ্ছিল।